আপনি ওই যে ফাতা যেগুলা আপনার সামনে দেখিয়া, এই ফাতাটা আপনি কিরকম পাইছেন বা কিলা কিতা একটু কইবা দর্শকরে,
হুম এটা মানে স্বপ্ন থেকে আমারে দেওয়া।
আপনার স্বপ্নের অনুদান।
আমার যে আমি যারে মানি হে আমারে স্বপ্নে দিছে।
হুম,
তো আমি এই পাতাটার লাগিয়া যখন ফার্স্টে যখন এখানে বার হইছি তখন আমি গেছি, এখানে যাওয়ার পরে আমার এখানে যাইতে দিছেন না, আমি রিটার্ন আইছি। রিটার্ন আওয়ার পরে আমার মনে মনে একটা খুব আরাধনা করছি বাবার কাছে যে বাবা এই পাতাটা আমারে থোড়া চিনাইয়া দেয়, আমিও একটা বিপদের মাঝে পড়ি রইছি, দেখি মানুষ কোনো উপকার পায়নি। হ্যাঁ, এই কইয়া আমি কেন গেছি, এই বাড়িরই মানুষ গেছে। বাড়ির মানুষ যাওয়ার পরে তারার লগে গেছি।
আচ্ছা, আপনি যে যে জায়গাটা গেছলা, আপনি কোন জায়গাত গেছলা?
হুম,
মানে এই ফাতার খবরে ফাতা বাবার কাছে, ফাতা বাবা যে আসুন তানোর কাছে গেছলাম না আরো জঙ্গল ফাতা দোকান গেছলা?
না তাই না আমার জায়গা দেখাই দিছি, যা অমুক অমুক জায়গা গিয়া খোঁজা পাইব।
মানে এটা আপনার যারে মানইন এই মানে এর আগে আপনি মানে ফাতা মানে আনাত গেছলা কই, কোন জায়গাত গেছলা?
হ্যাঁ, এ ছোট কোনার ওদিকে
আচ্ছা,
ছোট কোনার দিয়া পাইছি এই কথা।
কথাটা আপনি বুঝতে পারছেন। ওই যে আপনি
কথা আপনি বুঝতে পারছেন, আপনি যে ফাতাটা মনে করে খান্দা কুটা করছে, আপনি মানে যে জায়গাত গিয়া এটা কই দিছে ফাতা, তো আপনি ছোট কোনার দিকে গেছলা আনাত, এর আগে আপনি যে ফাতাটা নিজে মানে খাওয়াত গেছলা, ওই জায়গাটা কোন জায়গাত গেছলা?
ওই যে আপনি ঘুরে আইসলা কইলা জি,
এই জায়গার নাম আমি জানি না,
মানে গামারিত নিয়ে ফাতা ওখানে
না গামারি না, এখানে আরো কিতা নাম।
গড়র বন
ও
মানে আমরা এখানে আমরা এখানে যে ফাতা বিতরণ করতা থান কাছে গেছলানি, তো
গড়র বন গড়র বন
হয় হয় গড়র বন্ধু।
এই বাবা তো আমরা গড়র বন্ধ।
একটু দূরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন বর্তমানে যে ফাতা আপনি খাইছেন, এই ফাতাটা আপনি কতদিন থেকে বিতরণ করতে এরকম
এখন তো আমি মানে বাড়ির মানুষরে দিছি, বাইরে কোনো মানুষে আমি দিছি না।
সবর খাজ হয়েছে?
ও তারা ডাক দিয়া দিতাও, তারা কইব
আচ্ছা ঠিক আছে, আপনি বাড়ির মানুষরে দিছেন ফাতাটা, খালি জাস্ট ও বাড়ির মানুষরে দিছেন।
জাস্ট বাড়ির মানুষ
এখন আপনার অর্ডার হয়েছে নি বাইরে খানোর সব মানুষ আইলে আপনি দিবানি সবরে?
দিতাম পারি,
আপনার কোনো জাতে বাতে কোনো ভেদাভেদ নাই?
অর্ডার আছে। না না না, কিন্তু
মানুষ আবার সময় কিরকম আইতো?
আমার এখানে আইতে হইলে এই পাতার লাগিয়া মানুষ পয় পরিষ্কার পরিষ্কার হইয়া পাক পবিত্র হইয়া আওয়া লাগে।
হুম, আচ্ছা আচ্ছা, ফাঁক পবিত্র। আপনারে যদি মানুষে এখন, হ্যাঁ হ্যাঁ,
আর যদি যদি তারা মনোবিশ্বাস করে সে আইতে পারে, আর যদি মনোবিশ্বাস না থাকে সে আমার এখানে আওয়া উচিত না।
হুম, আপনার কোনো ডিমান্ড উমান্ড আছে এই যে আপনার পাতা বিতরণ করবা মানুষে এর মূল্যে কোনো টাকা পয়সা লইবা না, আপনি কিরকম দিবা?
না না, আমি ডিমান্ড করতাম না,
আপনি তো এখানে যারা দর্শক যারা আছে এরা তো কইছে আপনি তো কোনো টাকা পয়সা লইন না, বা আমি দর্শকরে দেখাইবা লাগে একবার চেষ্টা করবো ক্যামেরার সম্মুখে আমি এখন দেখাইমু। এই পাতা মানে খাইয়া যদি মানুষে আরাম পাই আপনার আশীর্বাদ ওটাও লাগে না, টাকা পয়সা কোনো বিতরণ লাগে না।
ওটাও লাগে ওটাও।
কিতাগো খাকি আপনি কয়দিন আইছেন বাবার কাছে
তিন দিন খাইছি বাবা, তা আরাম পাইছি।
আরাম পাইছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি দর্শকরে আরো একটু দেখাইবার চেষ্টা করি। আর ওই যে আমার এক বোন, বোন তুমি কয়দিন আইছো এখানে?
আমি তো প্রায় পাঁচ
মানে আওয়া যাওয়া খড্ডা, কিন্তু ফাতাটা লোয়ার কয়দিন হয়েছে?
পাতা আমি তিন দিন খাইছি।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। ফাতা খাই আরাম পাইছেন?
হ্যাঁ, মানে আমার বহুত পুরানো একটা ওষুধ আছে, ওটা কমে গেছে।
আচ্ছা, আপনারও দেখে মানে আপনিও তো একদম অস্থির, আপনিও তো একটু ইয়ে মানুষ, আপনিও কি তাও বাবার কাছে আইছেন?
হয়,
বাবার কাছে আইয়া ফাতা খাইতরা, শরীরটা কিরকম লাগে?
ও খাইছি আমি,
একটু সুস্থ লাগেননি?
মোটামুটি ভাল লাগে আর।
আচ্ছা, ধন্যবাদ দর্শকরে। আমি দেখাইলাম আপনারা ডিটেলস গুলা। আর ওই দোকান বাড়ির মধ্যে কিরকম মানুষ, আর বাড়ির নিচে মানে গাড়ি এখনো লাইন ধরাইল আছে। আর আপনারা তারা যোগাযোগ যদি করতে চায় তো কিরকম করতো যোগাযোগটা?
এই জায়গাতে যোগাযোগ কর।
এই জায়গাটা হইল গিয়া তোমার বাখালকান্দি গ্রাম, রমজান শাহ রোজার সংলগ্ন এলাকায়, ওইরকম নানি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আর একটা কন্ট্যাক্ট নম্বর আপনারা দেওয়া যাইব না কোনো করলে, এই মোবাইলের ডিসক্রিপশনের নম্বরটা লাগাই থাকবো, আমি স্ক্রিনের মধ্যে লাগাই না, স্ক্রিনের মধ্যে লাগাইলে মানে বহুত ধরনের ব্যতিক্রম হয়ে যায়। আর এই বাবার আপনারা ঠিকানা পাইতে গেলে মোবাইলের ডিসক্রিপশনের নম্বর থাকবো, তার লাগে যোগাযোগ করিয়া আইতে পারবার।
এটা
সময় কোনটা আসেনি, মানে মানুষের ও টাইম থেকে ও টাইমে আইলে ভাই।
সময় মানে না, টাইম আছে, টাইমের বাড়া আইলে হইতো সকাল আটটার থেকে দশটা পর্যন্ত পাইব,
আচ্ছা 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 আচ্ছা, কোন সময় থেকে কোন সময়? সকাল।
আর বিকাল ধরো চারটার থেকে ছয়টা পর্যন্ত পাইব।
তো আপনারা দর্শকে বাবার মুখের কিছু কথা শুনতরা বালা করে লক্ষ্য করবা। আর আপনারা যা মনো মানে বিশ্বাস আছে যারা, এরা আইবা, আইয়া এখানে ফাতা খাইয়া যাইবা, কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রি বিতরণ কথা বাবাই। আর বাবা বহুত মানে তাই নিজে পাইছেন ফাতা, ভাইয়া আগে টেস্ট করছেন, এই বাড়ির মানুষরা দিছন, এখন তান অর্ডার হয়েছে, তাই যার কাছে ইয়ে করছেন খুঁজছেন, অর্ডার হয়েছে, তাই মানে এখন দিতে পারবা ফাতা। আজকের ভিডিও অতটুকু থাকলো, আর পরবর্তী ভিডিও পাইতে গেলে আপনারা পেজটি ফলো করবা আর আমার সাথে থাকবা, ডেইলির আপডেট ডেইলি পাইবা। ধন্যবাদ।